আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথমেই বলতে চাই যে তোমাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড যেখানে গেছে সৌদি আরব, পবিত্র মক্কা মদিনা, তো আরব দেশে, সেখানে আল্লাহ রহমতে সে ভালো আছে, ভালো মতো পৌঁছে গেছে, তার কাজ শুরু হয়ে গেছে। সে যেই জবে জয়েন হয়েছে সেই কাজটা স্টার্ট হয়ে গেছে। তো সে ভালো আছে আলহামদুলিল্লাহ। তোমাদের কাছে এই নিউজটা আমি মানে দিলাম, কারণ আমার সব কিছু তোমাদের কাছে শেয়ার করি, তো সেই অর্থেই তোমাদের কাছে দেওয়া। আর এই তো সকালে উঠে আমি নাস্তা করলাম, নাস্তা বানাচ্ছি আর কি। নাস্তা তো আমি প্রতিদিনই করি, আর তাছাড়া বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে সেই ফাঁকে আমি একা করে ফেলি। আর হচ্ছে তো আমার মেয়ে বিস্কিট বানিয়েছিল, সেই বিস্কিটটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো নাস্তা খেয়ে আসার পর আমি একটু আমার মহল্লা ডিসপেন্সারিতে আসছিলাম আমার বাচ্চাদের জন্য, আমার নিজের জন্য কিছু মেডিসিন নিতে। তো যেটা তোমাদের ভাইয়াই এই কাজগুলো করতো, তো তোমাদের ভাইয়া দেশে নেই, সেই জন্য অনেক কাজই আমাকে করতে হয়। তো আমরা যারা আপুরা আছি সবাই জানি একটা পুরুষ মানুষের কাজ কতটা, আর একটা মহিলা হয়ে পুরুষ মহিলা উভয়ের কাজ একা সামলে নেওয়া খুবই কষ্টকর। তারপরেও অনেক কিছুই করতে হয়, জীবন মানে যুদ্ধ। তো এই তো আমি আবার সব কিছু কাটাকুটি করে ফ্রিজে রেখে দিয়ে, কারণ একটা কিছু করতে গেলে সেটা আবার সেই দিন রান্না করা যায় না। তো তোমরা সবাই জানো যে কিছু কিছু গুছিয়ে রাখতে হয়। তো সেই ফাঁকে আমি আবার আজকে রান্নাটা কি করেছি যে কাঁকরোল ভাজা আর হচ্ছে আলু পটল ভাজি আর দুন্দুল পাতুরি। তো আজকের দুপুরের খাবার মেনু হচ্ছে এটাই। তো আমার মেয়ে এসে কোচিং থেকে বলছিল, আম্মু তুমি কি রান্না করছো? তো আমি বলছিলাম, বাবা এটা রান্না করছি। আমার <laughs> মা একটু আপত্তি করছিল, আমার মেয়েটা, যে এগুলো কেন রান্না করছো, এগুলো তো খেতে পারবো না, মাছ নেই। তো শুধু মাছ ভাজা হলে আমার এই পাগলনি মেয়েটার হয়ে যায়, কি আর বলবো, মানে ওর আর কিচ্ছু দরকার নেই, শুধু একটু মাছ ভাজা আর তেল। তো সেই ফাঁকে আবার আমি আমার ঘরের কিছু সদাই আনা হয়েছিল, তো সেই থেকে সব কিছু গুছিয়ে রাখা। আর তোমাদের ভাইয়া যখন যা আনে তার থেকে আমি কিছু কিছু সরিয়ে রাখতাম, কারণ সব সময় সব মাসের সদাই কিন্তু সব মাসেই সব শেষ হয়ে যেত না। তো আমরা অনেক আপুরা আছি কিন্তু কিছু কিছু সঞ্চয় করি। তো তার থেকেই এই যে হারপিক এতগুলো দেখছো, এতগুলো বলতে তিনটা মাত্র। তো আমি প্রতি মাসেরটা ইউজ করে তিনটা জমা ছিল, তো এখন আমার কাজে দিবে। তো সবাই ভালো থাকো, এই আর বলা, আর কিছু বলার নেই। আমার জন্য দোয়া করবে সব সময়, আর আমার পাশে থেকো সব সময়। তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই ভালো থাকো, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।